হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে বিকেল 5টা বেজে গেছে। তো আমাদের এখানে দেখো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে আর কি। তো আমি এই ভিডিওটা বানাবো বলে, ঠিক আছে, আজকে 2-3 দিন ভাবছিলাম। তো আমার স্ট্যান্ডটা একটুখানি ভেঙে গিয়েছিল, তো এক্ষুনি বসে বসে দুপুরবেলা থেকে বসে বসে ওটা ঠিক করলাম। মোটামুটিভাবে ঠিক হয়েছে, ঠিক আছে, মোটামুটি ভিডিও করতে পারবো সেই রকম হয়েছে। তো যাই হোক, যেটা বলার জন্য আমি ভিডিও করব বলেছিলাম সেটা হচ্ছে মানে আমার অনেক দিনের একটা ইচ্ছা, ঠিক আছে, ওটা পূরণ হতে চলেছে। এবার জানি না ওটা ভগবানের কৃপায় যদি পূরণ হয়, ঠিক আছে, তোমরা দেখতে পাবে অবশ্যই। তো আমি না খুব মানে কি বলবো, খুব মানে এক্সাইট হয়ে আছি যে আমার ওই ইচ্ছেটা কি বলবো, অনেক আজকে থেকে প্রায় 4-5 বছর আগে থেকে এটা আমার মনে হয়েছিল, মানে এই ইচ্ছেটা। তো যাই হোক, আমি কোনো রকম অসুবিধার জন্য আমি যেতে পারিনি। তো এই বছর যাই হোক আমি যাব, সেটা হচ্ছে কি বলেই ফেলি, ঠিক আছে। তারকেশ্বর এমনি আমি গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে এবং বাবাকে দর্শন করতে, ঠিক আছে। তো কোনোদিন তোমার হেঁটে বাঁক নিয়ে জল নিয়ে কোনোদিন যাইনি। তো সেটাই আর কি মনের মধ্যে খুব ইচ্ছা ছিল। অনেক হাজার হাজার জলযাত্রী যায়, আমি দেখতাম, কিন্তু তাদেরকে দেখে না খুব ইচ্ছে হতো যে আমিও যাই। তো সেই রকম সুযোগ কখনো আসেনি একা, সেজন্য আমি যাইনি। এই বছর আমি, আমার বোন, তারপর আমার বোনের একটা ফ্রেন্ড, তো আমরা তিনজন মিলে যাব। তো তোমরা অবশ্যই দেখতে পাবে, ভিডিও করার চেষ্টা করব অবশ্যই, ঠিক আছে। এবার আমরা তো ফার্স্ট সোমবার যেতে পারিনি, কারণ তোমরা জানো সবাই, ঠিক আছে, শহীদের একটা ব্যাপার ছিল, 21শে জুলাই একটা মিটিং ছিল কলকাতায়, তো তার জন্য বাস ট্রেন সব কিছু ভিড় হবে, তার জন্য আর কি বাড়ি থেকে বেরোয়নি। কিন্তু সেদিনকে অনেকেই গেছে, তো ওই জন্য ভয়ে আর যাইনি। তো আমরা সেকেন্ড সোমবার মানে তোমার 28শে জুলাই, ঠিক আছে, 28শে জুলাই হচ্ছে সানডে। তো আমরা রবিবার দিন যাব, রবিবার দিন গিয়ে শেওড়াফুলিতে জল তুলবো, জল তুলে সেদিনকে হাঁটবো সারা রাত, ঠিক আছে। তারপরের দিন সকালবেলা আমরা বাবার ধামে পৌঁছে যাব। তো যতটা পারবো চেষ্টা করব ভিডিও করার।
কারণ ভালো করেই জানো যে বর্ষাকাল, আর আমাদের সেরকম দামি কোনো ক্যামেরা নেই, কিছু নেই, মোবাইল দিয়েই ভিডিও করি। তো মোবাইলটা মানে বৃষ্টি ধরো ওখানে যদি কলকাতার দিকে, আমাদের এই দিকে না আজকে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি তেমন নেই, ঠিক আছে, ওই দিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো সেরকম যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু হয়তো মাঝে মাঝে ভিডিও করব। তো সেই রকমভাবে যদি না করতে পারি তাহলে তো আর কিছু করার নেই, কারণ মোবাইলটা বাঁচিয়ে রাখতে হবে, নাহলে তো আমার ভিডিও করাই বন্ধ হয়ে যাবে। কারণ আমার একটাই মোবাইল, এটাই হচ্ছে সমস্যা। এই মোবাইলটা দিয়ে কথা বলি এবং এই মোবাইলটা দিয়ে ভিডিও করি সব। তো যাই হোক, এটাই আমার মানুষের জীবনে তো একটা ইচ্ছে থাকে না যে আমি এখানে বেড়াতে যাব, ওখানে বেড়াতে যাব, বা এই সোনার জিনিসটা কিনবো, ওটা কিনবো, এই শাড়িটা কিনবো, এগুলো ইচ্ছে থাকে না। আমার মনে কিন্তু সেই সব কোনো ইচ্ছে নেই। আমার এই ইচ্ছেটা না খুব ছিল যে আমি তারকেশ্বর হেঁটে হেঁটে জল নিয়ে যাব। এবার ভগবান জানে, বাবা ভোলানাথই জানেন যে কি করবেন। উনি যদি চান তাহলে অবশ্যই গিয়ে পৌঁছবো, আর তোমাদের সাথেও দেখা হবে, ঠিক আছে? সবই বাবার ইচ্ছে, তাই তো Shreyan?
হ্যাঁ।
আর এই যে শ্রেয়ানকে দেখছো, Shreyan যাবে বলে বলছিল। Shreyan কি আর, Shreyan হাঁটতে পারবে সেটা বলছি না যে পারবে না, ছোট ছোট বাচ্চারাও যায়, কিন্তু শ্রেয়ানকে সেরকম সাহস পাচ্ছি না নিয়ে যাওয়ার, কারণ এই প্রথম যাচ্ছি তো, দেখি কেমন কি, ঠিক আছে? Shreyan আরেকটু বড় হয়ে যাক, দিলে শ্রেয়ানও বাবার কাছে নিজে হেঁটে হেঁটে জল নিয়ে যাবে। এটা শ্রেয়ানেরও ইচ্ছে আর আমারও ইচ্ছে। তো যাই হোক বন্ধুরা, Shreyan কিছু বলবি?
আমি
শ্রেয়ানের মন খারাপ, ঠিক আছে, ও যাবে বলে লাফাচ্ছিল, কিন্তু তুই এখন ছোট না, তুই এখন হাঁটতে পারবি না। তারপরে কিছুক্ষণ হাঁটলে কি বলা তো, একটুখানি সাইকেলে বসলে, সাইকেলে যদি ধরো 10 মিনিট বসেছে, বলুন কি আমার পায়ে ব্যথা করছে, আমি বসতে পারছি না, তো এইরকমই বলে। তো ওখানে কত কিলোমিটার রাস্তা হবে আমি বলছি, ঠিক আছে? তো এত কিলোমিটার রাস্তা ও হাঁটতে পারবে? হাঁটতে পারবি তুই? না এখন পারবি না।
পারবো, আমি পারবো।
ঠিক আছে, তুই বড় হয়ে যা, ঠিক আছে, বড় হয়ে যাবি, ঠিক আছে? আর তুই যখন যাবি তখন তোর সাথে আমি যাব। তো প্রচুর জলযাত্রী, হাজার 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 জলযাত্রী যায়, ঠিক আছে? কি আনন্দ, মানে যেতেও মনে হয় কারোই সেরকম কষ্ট হয় না। আসলে অনেক লোক একসাথে যায় তো, ঠিক আছে, ওই জন্য কোনো কষ্টই মনে হয় না। আর যেহেতু ঠাকুরের জায়গায় যাব, ঠাকুরের একটা দয়া থাকে, সেই জন্য কোনো কষ্ট হয় না। তো যাই হোক, যাব বলে তো ভেবেছি বন্ধুরা, এবার কি হয় জানি না। ঠাকুর যেন আমার মনস্কামনা পূরণ করে, আমি সেটাই চাই।
তো এইটুকুই বলার ছিল, ঠিক আছে? আর যাওয়ার দিন অবশ্যই আমি আমাদের বাড়ি থেকে ধরো ভোরবেলায় বেরোতে হবে। তো ভোরবেলায় বেরোলে আমি ওই সকাল 10:30টার সময় আমি হাওড়া পৌঁছে যাব। তো হাওড়া থেকে, হাওড়া আমার বোন তো কলকাতায় থাকে, ও ওখান থেকে আসবে, তো ওখানে দেখা হয়ে যাবে আমাদের। আর আমি বাড়ি থেকে বাঁক নিয়ে যাব ওর জন্য, আমার জন্য। তো ওখান থেকে একবারে তারকেশ্বর, মানে তারকেশ্বর না, শেওড়াফুলি। তো শেওড়াফুলিতে আমরা দুপুর 12:30 1টার সময় পৌঁছে যাওয়ার ইচ্ছে আছে। তো সেখানে গঙ্গাতে স্নান করে একবারে জল নিয়ে তারপরে হাঁটা শুরু করব, ঠিক আছে? তো বন্ধুরা, এইটুকুই বলার ছিল। তো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ইচ্ছেটার জন্য তোমরা সবাই একটুখানি আশীর্বাদ করো, ঠিক আছে? আমার যেন পূরণ হয় ইচ্ছেটা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বাই।